মঙ্গল শোভাযাত্রায় মানুষের ঢল। বাংলা নতুন বছরকে বরণ করে নিতে ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলা অনুষদে মানুষের ঢল নেমেছে। রবিবার 14 এপ্রিল পহেলা বৈশাখে সকাল 9:15টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ASM Maksud কামালের নেতৃত্বে মঙ্গল শোভাযাত্রাটি বের হয়। শোভাযাত্রার র্যালিটি চারুকলা অনুষদ থেকে শাহবাগ মোড় ঘুরে TSC হয়ে আবার চারুকলা এসে শেষ হবে। সাধারণ মানুষের পাশাপাশি এতে অংশ নিয়েছে সমাজ কল্যাণমন্ত্রী দীপু মনি, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র আতিকুল ইসলাম ও DMP commissioner Habibur Rahman. অতীতের ভুল ত্রুটি ও ব্যর্থতার গ্লানি ভুলে নতুন করে সুখ, শান্তি ও সমৃদ্ধি কামনায় প্রতি বছর উদযাপিত হয় বাংলা নববর্ষ। এবছর বাঙালির প্রাণের এই উৎসবের অংশ মঙ্গল শোভাযাত্রার 35 বছর পূর্ণ হলো। এবারের শোভাযাত্রার প্রতিপাদ্য আমরা তো তিমির বিনাশী। শোভাযাত্রার স্লোগানটি কবি জীবনানন্দ দাশের সাতটি তারা তিমির কাব্যগ্রন্থে তিমির হরণের গান কবিতা থেকে নেওয়া হয়েছে। এদিকে দিবসটিকে ঘিরে আজ রাজধানী ও দেশ জুড়ে থাকবে নববর্ষের নানা আয়োজন। বাংলা নববর্ষ 1431 জাঁকজমকভাবে উদযাপনের লক্ষ্যে জাতীয় পর্যায়ে নানা কর্মসূচি গ্রহণ করেছে সরকার। দিনটি সরকারি ছুটির দিন। ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলা অনুষদ মঙ্গল শোভাযাত্রা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করবে। ছায়ানট রমনার বটমূলে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করবে। এছাড়া বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন যথাযোগ্য মর্যাদায় বাংলা নববর্ষ উদযাপন করবে। বাংলা নববর্ষের অনুষ্ঠান আবশ্যিকভাবে জাতীয় সঙ্গীত এবং এসো হে বৈশাখ গান পরিবেশনের মাধ্যমে শুরু হবে। বাংলা নববর্ষের তাৎপর্য, মঙ্গল শোভাযাত্রার ইতিহাস ও ইউনেস্কো একে বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে অন্তর্ভুক্তির বিষয়টি তুলে ধরে সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয় এবং বাংলা একাডেমির উদ্যোগে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হবে।